নমস্কার, যুগান্তর। ভগবান ছাড়া কাউকে ভয় করে না। ক্যাপশন তো দিয়েছি, কাজের কি হচ্ছে? মাতৃগর্ভকে আমরা বাঁচাতে পারি না। আমরা যে মাতৃগর্ভ থেকে বেরিয়েছি সেই মহিলা, তাকে আমরা সম্মান করতে এখনও পারি না। Corruption, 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 corruption. আমাদের একটাই দাবি ছিল যে এই নির্যাতিতার খুনিকে তাকে ধরা এবং দেশের আইন মেনে তাকে শাস্তি প্রদান করা। এই ছোট্ট কাজ ভারতবর্ষের প্রশাসন করতে পারে না। হ্যাঁ, আমি ঠিক কথাই শুনছেন, আমি ভারতবর্ষের প্রশাসনের কথাই বলছি। Paschimbanga not a individual state, Paschimbanga is a integrated part of the India. সুতরাং পুলিশও আমাদের, সিবিআইও আমাদের, র আমাদের, মিলিটারি আমাদের, আমরা দেশের নাগরিক, আমরা দেশের সরকার নির্বাচন করি, মুখ্যমন্ত্রীও যেমন করি, প্রধানমন্ত্রীকেও তেমন করি। অ্যান্ড বোথ আর, প্রত্যেকেই হচ্ছে part of the administration as a whole, they are the part of the administration of the India. তারা হয়তো আঞ্চলিক জায়গাগুলোকে নিয়ে কাজ করেন, একজন বিধায়ক যে জায়গা থেকে ভোট পেলেন সে সেই জায়গাটাকে নিয়ে কাজ করছেন, কিন্তু একটা কাজকে সম্পন্ন করতে গেলে আপনাকে একসাথেই করতে হবে। স্টেট গভর্নমেন্ট বলুন, সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, এগুলো আমাদের পৃথক করে দেওয়া হয়েছে রাজনীতিকরণ করে। কেন কোনো গভর্নমেন্ট প্রজেক্ট, যে কোনো গভর্নমেন্ট প্রজেক্টে, বড় প্রজেক্ট যেগুলোকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ বলেন, সেইখানেতে সেন্ট্রাল এবং স্টেট দুজনেরই মানি শেয়ার থাকে। কিছু কিছু ক্ষেত্রে স্টেট লেভেলের আমাদের যেগুলো করে টাকা যাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে স্টেট তার নিজস্ব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করে। কিন্তু ধরুন এই কর্পোরেশন তার রাস্তা, তার ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু সেখানেও সেই স্টেট বিশ্বব্যাংকের কাছ থেকে লোন নিচ্ছে। বিশ্বব্যাংক শুধু স্টেট দেখে লোনটা দেয় না, বিশ্বব্যাংক দেখে ভারতবর্ষের জিডিপি। আজকে স্টেট যদি সেই লোন শোধ না করতে পারে তো liabilities is the government of the GOI, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। সুতরাং এটা নৈতিকতার মধ্যে পড়ে যে আমাদের এত সব মেরিটোরিয়াস অফিসার, সিবিআই বলুন, কলকাতা পুলিশের বলুন, কেউ ধর্ষককে বার করতে পারল না। বরং যেটা দেখছি দুর্নীতি অ্যান্ড দুর্নীতি অ্যান্ড দুর্নীতি অ্যান্ড দুর্নীতি, ইচ অ্যান্ড এভরি স্টেপে এতটা করাপশান লেভেল হয়ে গেছে। করাপশান সবাই, এই করাপশানের সমুদ্রে আমরাও ব্যবসা করি করাপশানের মধ্যে দিয়ে, কেউ বলতে পারবে না যে করাপশান করো না, কিন্তু সেই করাপশানটা করি না যেখানে একটা মানুষের ক্ষতি হয়ে যাবে।
এটা কি হচ্ছে? একটা নির্যাতিতার খুনিকে এখনো পর্যন্ত ধরতে পারা গেল না। কত হাস্যকর বিষয়, মানে এগুলো শুনলে গায়ে জ্বালা ওঠে, জ্বালা। আমি ভাবি এই যখন পড়ি ভারতবর্ষের ইতিহাস পড়ি, বিশেষ করে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস পড়ি, কি কষ্টটা করেছে বলুন তো? মা বাবাকে ছেড়ে, বাড়ি ছেড়ে তারা আন্দোলন করে গেছে। এই বিনয় বাদল দীনেশের আপনি লাইফস্টাইলটা পড়ুন, এরকম প্রচুর, বাঘা যতীনের পড়ুন, নেতাজি সুভাষচন্দ্রের পড়ুন। কি দরকার ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ ছেড়ে, মাকে ছেড়ে, অত বড় যার প্রপার্টি আজকের দিনে দাঁড়িয়ে সেগুলোকে প্রমোটিং করলে আরও দু পুরুষ ধরে খেতে পারতেন। কি দরকার ছিল? আইসিএস পাস করে গিয়েছিল, ভারতবর্ষের একটা উনি আইসিএস অফিসার হতে পারতেন, আরও কড়ি কড়ি সম্পত্তি করতে পারতেন। কি কি করে গেছেন? এবং তাকে যারা আমরা ফলো করি, আমাদেরই বা নৈতিকতাটা কি যে আমরা সেই স্বাধীনতাটাকে ধরে রাখতে পারছি না? দিনের পর দিন এক একটা করে স্ক্যাম হয়ে যাচ্ছে এবং চোখে আঙুল দিয়ে এইসব আইপিএসের বাচ্চাগুলো যা বোঝাচ্ছে মানুষ তাই বুঝছে। একটা ওসি, সে কোনোরও তার দায়িত্ব নেই, সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, লজ্জাকর ব্যাপার। হসপিটালে গিয়ে বলছে আমাকে ভর্তি নাও, আমাকে ভর্তি নাও। এইসব গান্ডুগুলো হচ্ছে আমাদের ওসি। তার ওপরে একটা বাচ্চা মেয়ে, ভদ্রমহিলা, সবেমাত্র আইপিএস পড়ে ঢুকেছে, দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছে একটা মহিলা হয়ে। আরে ভাই, তুইও তো তোর মায়ের গর্ভ থেকে বেরিয়েছিস। বিনীত গোয়েল, এই লোকটা তো মানে সবচেয়ে ইনফিনিট লোক একটা, ছেঁচড়া লোক একটা, একটা ছেঁচড়া লোক, নাহলে যে নিজের পদত্যাগের কপি নিজে নিচ্ছে, তারপরে সেই পদে বসে আছে, দিনের পর দিন মিথ্যে কথা বলে গেছে এবং চোরদের আড়াল করে গেছে। এই সন্দীপ ঘোষ, এ তো যে সময় মেডিকেল পড়েছে আমাদের সমসাময়িকার, ধরুন একটু আগে পরে হবে, ঠিক আছে, তখন তো এত করাপশান ছিল না মেডিকেল পাওয়ার জন্য, তখন ওই কেপিসির মতো কলেজও হয়নি যে 2 কোটি টাকা দিলে এমবিবিএস পড়া যায়। আজকের দিনে দাঁড়িয়ে আমিও এমবিবিএসটা পড়িয়ে আসতে পারি, যদি আমার কাছে 1 কোটি টাকা নেই। তো 1 কোটি টাকা থাকলে যে কেউ কেপিসি থেকে এমবিবিএস পাস করে যেতে পারে। এমবিবিএস কেপিসি এমন একটা কলেজ, মানে শুধু কলকাতার মধ্যে, যে 1 কোটি 1.5 কোটি, আগে 30 লাখ 40 লাখ 50 লাখ থেকে এখন 1 কোটিতে গিয়ে দাঁড়িয়েছে। এখন নতুন ট্রেন্ড হয়েছে বাংলাদেশে চলে যাচ্ছে, বাংলাদেশে 40 লাখ রেট। রাশিয়াতে গেলে এরকম, আমাদের ওদের কারেন্সি কাছাকাছি, ওই ইউক্রেন ফিউক্রেন থেকে দেখছিলেন না কেলানি খাবার পর সব চলে এলো, 40 লাখ 50 লাখ টাকা দিলে হয়ে যাবে। আমাদের সময় জয়েন্টে সেই 500টা সিট ছিল, 200টা হচ্ছে বিডিএস, আর বাদ বাকি 300টা হলে সবকটা মেডিকেল কলেজ। এখন কিছুটা বেড়েছে, এই সাগর দত্ত হ্যানত্যান হয়েছে, কিন্তু তার মধ্যে একদম যা অবস্থা দেখছি পুরো শেষ করে দিয়েছে। শুধু যে মেডিকেল কলেজে না, আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজগুলো তো শেষ করে দিয়েছে, সব চলছে এখন, সব হচ্ছে।
তো যে দপ্তর যাব আমি দেখছি শালা সব দপ্তরেতেই করাপশান। এটা অবশ্য দেখার কিছু নেই। এই সন্দীপ ঘোষের প্রপার্টি দেখে হা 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 করছে, সিবিআই ধরতে এলো খুনিকে, চলে গেল শালা দুর্নীতি কেস করতে। কি বলছেন? আমি দুর্নীতি ধরে দিয়ে খুনিকে ধরার মোটিভটা, কেন ওকে মারা হয়েছিল তার মোটিভটা চিন্তা করছে। মানে কত বড় সব এরা বিসি মাল, এরা কি সিবিআই কি ইডি কার কি এ। আরে এই সম্পত্তি তো তোমার সন্দীপ ঘোষের যে সম্পত্তি তার চেয়ে আরও বেশি সম্পত্তি চেতলায় মন্ত্রীর আশেপাশে যারা ঘোরে, ঠিক আছে, তাদের আছে, তাদের আছে। এই চেতলাতে তৃণমূলের মন্ত্রীর আশেপাশে যারা ঘোরে এই সম্পত্তি সন্দীপ ঘোষের চেয়ে বেশি আছে। যে ডায়মন্ড হারবারে জমির পর জমি কিনে রিসোর্ট খুলে ঠোকাই কারবারি করছে, কেউ সারা জাগো বাংলার নাম করে বা 2 লাখ 3 লাখ 4 লাখ টাকা করে সারা প্রমোটারদের কাছ থেকে তোলা তুলছে, ঠিক আছে। বিড়ি খায় খেতো সালা পেটে ডুবুরি না বলে অ আ ক খও বলতে পারবে না, সে শালা হন্ডা সিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে। এটা চেতলাতে আছে, চেতলাতে সন্দীপ ঘোষের তো আরও বেশি হবে, এ তো স্বাভাবিক। তার তবু আমি বলবো এই করাপশানের মধ্যে Sandip Ghosh to the honest এখনও অবধি মোটামুটি 2-3টে সম্পত্তি পাওয়া গেছে, আর তার ঘনিষ্ঠদের মধ্যে কি সোনার তাল পাওয়া গেছে, এই খুবই কম আমি বলবো। আর চেতলায় যেগুলো আছে আরও বেশি, কয়েক কোটি টাকা ঘুরিয়ে দিয়েছে, কয়েক কোটি টাকা ঘুরিয়ে দিয়েছে। প্রশ্নটা আমার দুর্নীতি নয়, প্রশ্নটা খুব সহজ ব্যাপার যে মেয়েটির খুনিকে আগে ধরবো কেন? এটা তো শিওর মমতা ব্যানার্জি গভর্নমেন্ট থাকবে না, মানুষ যেটা চাইছে থাকবে না। মমতা ব্যানার্জিকে এখন এই গভর্নমেন্টকে যদি 26-এ এসে যায় তাহলে জানবেন বিপদ। এই 2 বছর ধরে মমতা ব্যানার্জি বিরোধীদের মুখকে বন্ধ করতে হবে, যে বিরোধিতা করবে তাকে নয় পুলিশ দিয়ে তুলে ঢোকাতে হবে, নাহলে তাকে মার্ডার করে দিতে হবে, কি পার্সনকে মার্ডার করতে হবে। তবে যদি 26-এ মমতা ব্যানার্জি আসতে পারে, ডিরেক্ট ভোট করলে মমতা ব্যানার্জি আসবে না। আর মোদিজির সাথে যদি সেটিং ফেটিং করে নেয় তবেই এটা করতে পারবে। নরেন্দ্র মোদিজির সাথে সেটিং করে নিলে এখানে বিরোধীদের কণ্ঠরোধ করো, মানে যে বলবে তার গলা কেটে দাও। যেটা বাংলাদেশের শেখ হাসিনা সরকার, যে ওদের হিস্ট্রিটা পড়ছিলাম, যে এই জিনিসটাই করেছিল, করে এই জন্য কোনো ক্যান্ডিডেট শেখ হাসিনার আওয়ামী লীগের এগেনস্টে দাঁড়ায়নি, কিন্তু তারপরেই জনবিক্ষোভটা চালু হলো। এবং এটাই মমতা ব্যানার্জিও এইবার আসতে গেলে কোনো ওই লক্ষ্মীর ভাণ্ডারে 1500 2000 ওইসব দিয়ে মমতা ব্যানার্জি আসতে পারবে না। মমতা ব্যানার্জিকে আসতে গেলে ওই মারধর চালু করতে হবে, সেটা মমতা ব্যানার্জি নিজেও জানেন। সেই কারণেই একবার বলেছে যে ফোঁস করো ফোঁস করো, মানে পার্টির অশিক্ষিত যে সমস্ত ক্রিমিনালগুলোকে বলছে ফোঁস কর, তার মধ্যে দু তিনজন ফোঁস করছে, করেই দেখছে আরও রিপারকেশন করছে। লাভলি মিত্র, যার স্বামী মনে হয় আইপিএস, সেও শালা চোর। তারপর অদিতি, যার স্বামীও মনে হয় ওসি না কি আইপিএস না ওসি কি, সেও শালা রামচোর, পাবলিকের মানি ঝেড়ে শালা ওয়ার্ল্ড কাপ দেখে এলো, সেই টাকা ইডি দেখতে পাচ্ছে না, এগুলো তার হিসেব চাইছে না। একজন চাকরি করে, সে বাঞ্চদের এত কি করে টাকা হলো যে 5 দিন ধরে একটা গোটা মাস ধরে ইউরোপে গিয়ে ফুটবল টুর্নামেন্ট দেখে এলো। সব কটা চোর, এদের গলার কোনো বলার বিষয় নেই। এবার মুশকিল হচ্ছে রাত্রিরে প্রত্যেক মানুষ নামছে, স্বতঃস্ফূর্তভাবে নামছে, যারা নিজের মা বোনকে ভালোবাসে। আমি যেমন এই এখন বলছি, এই দু হাত দিয়ে একটু আগে মাকে তুললাম, মা পটি করলো, হিসু করলো, পরিষ্কার করলাম, করে সুগার যাতে ফল না করে মাজা খাওয়ালাম, খাইয়ে এসে এই 7টা থেকে আইআইটির ক্লাস আছে, অনলাইনেতে আইআইটি পাটনার এমবিএ ক্লাস আছে। কিন্তু আমি ভাবছি এইসব পড়ে টড়ে লাভটা কি? লাভটা কিছুই নেই। লাভটা সিলিকনের কোম্পানি যেটা তৈরি হবে, সেই সিলিকনের কোম্পানিটা চলে যাবে মহারাষ্ট্রে, যেটা হয়েছে অলরেডি, আজকেরই খবর এটা। এখানে ইকোনমিক গ্রোথ হবে না, এখানে কাটমানির গ্রোথটাই হবে। প্রতিবাদটা সবাই সব রকমভাবে করছে। শুধুমাত্র আমার মা যদি অসুস্থ না হয়ে পড়তেন, এটা যদি এক বছর হতো, আমি এবছর চ্যালেঞ্জ নিয়ে বললাম মমতা ব্যানার্জিকে এই চেতলা অগ্রণীতে আমি চণ্ডীপাঠ করতে দিতাম না। একটাই শুধু উনি চণ্ডীপাঠ করতেন, একটাই চিৎকার করে বলতাম, আমার স্বর তোমার স্বর, আরজি কর আরজি কর। এই কাজটা করতাম। এই কাজটা করলে আমাকে আবার ফিজিক্যালি অ্যাসল্ট হতে হতো বা আমাকে থানায় পুরে দেওয়া হতো। এখন মুশকিলটা হচ্ছে আমাকে মাকে 2 ঘন্টার অন্তর অন্তর মাকে দেখতে হয়, যে কারণে এত সাহসী পদক্ষেপ নিতে পারছে না। কেন মায়ের শেষ বয়স, এই বয়সে এসে আর মাকে দুঃখ দিতে চাইছি না। কিন্তু এটাও ঘটনা যে এই অন্যায়কে মেনে নিতেও পারছি না। যতটা ফেসবুক করছি, আইডি করছি, লিখছি, মিডিয়াতে বলার চেষ্টা করছি, কিন্তু আমি তো আর বিশেষ গ্রেট পার্সন নয় যে আমি মিডিয়াতে প্রত্যেকটা সময় বলবো, আমার কথাগুলো বলবো, কিন্তু এটা করব। এবার এই যে চেতলা অগ্রণীর যে পুজো, আমার পুজোর সামনে, আমার বাড়ির সামনে যে গেটগুলো লাগাবে, ঠিক কানাড়া ব্যাংকের অপোজিটে, সেই গেটগুলোর মধ্যে আমি স্পন্সরশিপদের যারা আছেন স্পন্সর, তাদের বারবার এক কথা বলছি যে আপনারা যদি এই এক মাসের মধ্যে জাস্টিস আমি না পাই, বারবার এটা বলে যাবো এক মাস ধরে, এবং আমি মেয়রকে, আমার প্রতিবেশী ফিরহাদকে এটাও আবেদন করব, রিকোয়েস্ট করছি, হাত জোরে রিকোয়েস্ট করছি, স্পন্সর লাগাবেন না। আমি কিন্তু ওটার ওপর জাস্টিস মেরে দেবো, নাহলে আলকাতরা মারবো এবং রাস্তা জুড়ে জাস্টিস লিখবো।
আমার বাড়ির সামনে আমার রাস্তা, প্রতিবাদ করার আমার রাইট আছে। আমি কিন্তু জাস্টিস লিখে দেবো, justice for RG কর বা আর কবে, এই প্রশ্নটা কিন্তু আপনাকে করবো, because you are the part of the administrator, you are also the part of the administration. আপনার কোনো নৈতিক দায়িত্ব নেই যে এই ধরনের পুজো করা। আমরা কোনো পুজোকে বন্ধ করব বা পুজো নষ্ট করার কোনো আমার রাইট নেই, সেটা আমি করব না। মানুষের একটা ভাবাবেগ আছে, সে মসজিদে যেতে পারে, সে মন্দিরে যেতে পারে, সেটা তার ডেমোক্রেটিক রাইট। আমি সেখানে কখনো হস্তক্ষেপ করব না, কিন্তু স্পন্সরশিপ লাগাতে দেব না। আমি যে যে স্পন্সররা এখানে করেন, আমি অলরেডি তাদের তিন চারজনকে যাদের চিনি তাদেরকে মেল করে বলে দিচ্ছি, ঠিক আছে? যেমন DPS school, south point school যারা এখানে লাগান, মার্লিন গ্রুপ, আরও দু তিনটে প্রমোটার, তাদের প্রত্যেকটা প্রমোটারকে, কেরাইট বেঙ্গলকে আমি চিঠি দিয়ে দিচ্ছি যে চেতলা অগ্রণীর এখানে যদি আপনারা ব্যানার দেন, সেই ব্যানারটা যদি আমার বাড়ির সামনে লাগে, তাহলে কিন্তু আমি তার উপরে জাস্টিস লিখে দেবো। তাতে আপনি পুলিশ কেস করুন, আপনি তৃণমূলের ক্রিমিনালদের দিয়ে আমাকে পেটান, তাতে আপনি আমাকে তুলে থানায় ভরে দিন, তাতে আমি আইনের সহযোগিতায় যা লড়ার লড়বো, কিন্তু যদি জাস্টিস না পাই, যতদিন না এই জাস্টিস পাচ্ছি, আমার বাড়ির পুজোর সামনে কোনো স্পন্সরশিপের ব্যানার লাগাবেন না। সোজা সাপটা কথা। ধন্যবাদ।